আসসালামু আলাইকুম, আল্লাহ সকলের মঙ্গল করুক এই কামনায় এবং এই প্রত্যাশায় শুরু করছি আজকের ভিডিও। কাগজপত্র ছাড়াই কিন্তু আপনার NID কার্ডের যে কোনো ভুল ত্রুটি সংশোধন করে নিতে পারবেন। আসলে কাগজপত্র ছাড়া সংশোধন বিষয়টা এমন না। যাদের NID কার্ডে নিজের নাম ভুল রয়েছে অথবা পিতামাতার নাম ভুল রয়েছে অথবা NID কার্ডে বয়সে সমস্যা রয়েছে, অর্থাৎ আপনার NID কার্ডে যে ভুল ত্রুটি থাকুক তা কিন্তু আপনি চাইলে সংশোধন করে নিতে পারবেন। যদি আপনার সার্টিফিকেট অথবা পাসপোর্ট না থাকে তবুও আপনি NID কার্ডটি সংশোধন করতে পারবেন। আর কিভাবে সেই NID card, সার্টিফিকেট, পাসপোর্ট ছাড়া সংশোধন করবেন তা নিয়ে আমার আজকের ভিডিও। সো ভিডিওটি অবশ্যই কন্টিনিউ করবেন এবং যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন। আর আমার চ্যানেলটি যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি অনুরোধ করব অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনার NID কার্ডে নিজের নাম ভুল অথবা বয়স ভুল অথবা পিতামাতার নাম ভুল, কিন্তু আপনি চাচ্ছেন সেই NID কার্ডটা সংশোধন করার জন্য, এদিকে আপনার সার্টিফিকেটও নেই যে আপনি সেটা সংশোধন করতে পারবেন। তাহলে সর্বপ্রথম যে পদক্ষেপটা আপনি নিতে পারেন যে জন্ম নিবন্ধন। এখন এই জন্ম নিবন্ধনের প্রক্রিয়াটা অনেকেই কিন্তু জটিল মনে করেন। আসলে মূলত এই জন্ম নিবন্ধনের প্রক্রিয়াটা কিন্তু অতটা জটিল না। আপনি যদি ইউনিয়ন পরিষদে গিয়ে চেয়ারম্যান অথবা চেয়ারম্যানের যে সচিব, ইউনিয়ন পরিষদের যে সচিব অথবা ডিজিটাল সেন্টারের যে ডাটা এন্ট্রি অপারেটর তার সাথে যদি আপনি কথা বলেন এবং উনাদের যে সরকারি ফি তার সাথে যদি আপনি সেই ফিটা ঠিকভাবে পরিশোধ করেন তাহলে কিন্তু এই জন্ম নিবন্ধন কার্যক্রমটা আপনি স্মুথলি আপনি করে নিতে পারবেন। অর্থাৎ যদি আপনার জন্ম নিবন্ধন না থাকে তাহলে নতুন জন্ম নিবন্ধন আপনি করে নিতে পারবেন, হয়তো বা দু একটা দিন সময় লাগবে। এই জন্ম নিবন্ধনটা যদি আপনার ভুল থাকে সেটাও কিন্তু চাইলে আপনি তাদের মাধ্যমে যোগাযোগ করে আপনি সেটা সংশোধনও করতে পারবেন। তো এই প্রক্রিয়ায় আপনি জন্ম নিবন্ধনটা আপনি নতুন করেন অথবা সংশোধন করেন, যেটাই করেন আপনাকে সর্বপ্রথম হচ্ছে অনলাইন জন্ম নিবন্ধন বাংলা এবং ইংরেজি দুটা মাধ্যমেই আপনাকে জন্ম নিবন্ধন করতে হবে। এই জন্ম নিবন্ধনের পদক্ষেপটা হচ্ছে ফার্স্ট পদক্ষেপ। তাহলে একটা হচ্ছে জন্ম নিবন্ধন এক নাম্বার, এটা গেল। এরপর হচ্ছে আপনার হলফনামা। এই হলফনামাটা কিন্তু আপনি চাইলে খুব সহজেই করে নিতে পারবেন। এই হলফনামা করার জন্য আপনার এক থেকে বারোশো টাকা, মানে এক হাজার থেকে বারোশো টাকার মতো খরচ হবে। এই হলফনামা করার জন্য আপনাকে একশো টাকার তিনটা স্ট্যাম্প ব্যবহার করতে হবে, অর্থাৎ মোট তিনশো টাকার তিনটা স্ট্যাম্প ব্যবহার করে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কর্তৃক হোক অথবা নোটারি পাবলিকের মাধ্যমে হোক আপনি কিন্তু সেই হলফনামাটা করতে পারবেন। এই হলফনামায় মূলত আপনার কি ভুল ত্রুটি রয়েছে সেটা উল্লেখ করতে হবে, প্লাস কি কারণে সংশোধন চাচ্ছেন এবং এখন কি চাচ্ছেন সেগুলো হলফনামাতে উল্লেখ করতে হবে। আপনি হলফনামা কিভাবে করবেন এ নিয়ে আমার একটি ভিডিও রয়েছে, আপনারা চাইলে সেই ভিডিওটা দেখতে পারেন। এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দিব, অথবা আপনারা চাইলে এই ভিডিওটা দেখতে পারেন। তো আপনি সেই হলফনামাটা করে নেবেন, তাহলে আপনার দুইটা ডকুমেন্ট কিন্তু ধরে নিলাম হয়ে গেল। একটা হচ্ছে জন্ম নিবন্ধন, দুই নাম্বার হচ্ছে আপনার হলফনামা। এখন আসেন, আপনার একটা প্রত্যয়নপত্র লাগবে, সেটা হচ্ছে স্থানীয় সরকার প্রতিনিধি, যিনি আপনার ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান অথবা পৌরসভা কার্যালয়ের মেয়র, যার মাধ্যমেই হোক আপনি একটা প্রত্যয়নপত্র নেবেন। সেই প্রত্যয়নে আপনি তাকে বুঝিয়ে বলবেন যে আপনি এই কারণে আপনি NID কার্ড সংশোধন করতে চাচ্ছেন, আর উনি সেই মর্মেই প্রত্যয়নপত্রে উল্লেখ করবে যে ধরেন নিজের নাম নিজের নাম ভুল ত্রুটি হয়েছে, এখন কি চাচ্ছেন সেটা উল্লেখ করেই কিন্তু সেই প্রত্যয়ন আপনাকে দিয়ে দিবে। তো এটা হচ্ছে তিনটা আপনার কাগজ কিন্তু হয়ে গেল। একটা হচ্ছে জন্ম নিবন্ধন, দুই নাম্বার হচ্ছে হলফনামা, তিন নাম্বার হচ্ছে প্রত্যয়নপত্র। এই তিনটা কাগজ দিয়ে আপনি NID কার্ড সংশোধনের জন্য আপনি আবেদন করবেন। এটা আবেদন করলেই যে আপনার NID কার্ডটা সংশোধন হয়ে যাবে বিষয়টা কিন্তু এমন না। এই nid card যেহেতু আপনার ডকুমেন্টারি হচ্ছে একটু দুর্বল প্রকৃতি, অর্থাৎ মেইন হচ্ছে যে সার্টিফিকেট থাকলে খুব সহজে আপনার NID কার্ডটা সংশোধন হয়ে যেত। যেহেতু আপনার সার্টিফিকেট নেই, আপনি সার্টিফিকেট দিতে পারতেছেন না, পাসপোর্ট দিতে পারতেছেন না, সেই ক্ষেত্রে আপনি এই ডকুমেন্টের জোরে আপনি NID কার্ডটা সংশোধন করে নিতে হবে। তো আপনি আবেদন করার পরে আপনাকে কিছুদিন ওয়েট করতে হবে। এটা প্রসেসের মাধ্যমে একটা ক্যাটাগরিতে গিয়ে পড়বে। আপনার যদি সহজ সংশোধন হয় তাহলে সেটা উপজেলা পর্যায় থেকে সেটা নিষ্পত্তি করে দিবে, এবং একটু জটিল হলে সেটা জেলা পর্যায় থেকে নিষ্পত্তি করবে, এবং যদি আরও বেশি জটিল হয় তাহলে সেটা বিভাগীয় পর্যায়ে অর্থাৎ আঞ্চলিক নির্বাচন কর্মকর্তা যিনি আছেন তিনি এটা সংশোধনের ইখতিয়ারভুক্ত। তো আপনাকে কিছুদিন ওয়েট করার পরে আপনাকে জাস্ট জানতে হবে যে সেটা মানে এখন কোন পর্যায়ে রয়েছে, ক্যাটাগরিভুক্ত হয়েছে কিনা। ধরুন যে আপনি এক থেকে দুই সপ্তাহ অথবা তিন সপ্তাহ পরে সেটা ক্যাটাগরিতে পড়ে যাবে। ক্যাটাগরিতে পড়লে আপনাকে যার আন্ডারে আপনার এই সংশোধনের প্রসেসটা রয়েছে আপনাকে সেই অফিসারের কাছে যেতে হবে। গিয়ে যাওয়ার পর আপনাকে একটা শুনানির ডেট দেবে অথবা ওই দিনই শুনানি নেবে যে আপনি কি কারণে এই NID কার্ডটা সংশোধন চাচ্ছেন। সেই মোতাবেক আপনি সংশোধন কি কারণে চাচ্ছেন, আপনি কি কি ডকুমেন্ট সাবমিট করেছেন, সেই ডকুমেন্টগুলো নিয়ে যাওয়ার পরে আপনি ধরুন এক সেট ফটোকপি তার কাছে নিয়ে গেলেন, সেগুলো দেখে যাচাই বাছাই করে আপনার সাথে শুনানি গ্রহণের পরে তিনি যদি যথোপযুক্ত মনে করেন, আপনার কথায় যদি সন্তুষ্ট হন, তাহলে কিন্তু তিনি এই NID কার্ড সংশোধন করে দিবেন। এই হচ্ছে সার্টিফিকেট ছাড়া, পাসপোর্ট ছাড়া এই আপনার NID কার্ড সংশোধনের এটা একটা প্রসেস। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনি অবশ্যই আপনার মূল্যবান মতামত এই ভিডিওর কমেন্টে দিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।